জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ দুই হাজার পঁচিশের র্যালি শেষে আজকের ফিতা কেটে এই
দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণিসম্পদে হবে উন্নতি এই প্রতিপাদ্য নিয়ে চাঁপাইনবাবগঞ্জের নাচোলে শুরু হয়েছে জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহ ও প্রদর্শনী। অভিজিৎ শীল, নাচোল উপজেলা প্রতিনিধি। বুধবার উপজেলা প্রশাসন ও প্রাণিসম্পদ দপ্তরের যৌথ আয়োজনে এক বর্ণাঢ্য র্যালির মাধ্যমে সপ্তাহব্যাপী এই কার্যক্রমের সূচনা হয়। উপজেলা পরিষদ মাঠে আয়োজিত প্রদর্শনীতে ডেইরি ফার্ম ও উদ্যোক্তাদের ত্রিশটি স্টল স্থান পায়। এখানে উন্নত জাতের পশু, হাঁস, মুরগি এবং আধুনিক প্রযুক্তির আলট্রাসোনোগ্রাফি, রোগবালাই দমনের ঔষধপত্র ও যন্ত্রপাতি দেখানো হয়। প্রদর্শনী শেষে উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা ডাঃ মোহাম্মদ কাউসার আলীর সভাপতিত্বে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
এই প্রতিপাদ্যকে সামনে রেখে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ প্রদর্শনী দুই হাজার পঁচিশ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত অনেক কষ্ট করে অনেক দূর দূরান্ত থেকে উপস্থিত হয়েছেন, সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার
সভাপতি ও উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর মোহাম্মদ কাউসার আলী।
জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রদর্শনী দু হাজার পঁচিশ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর, উপজেলা নির্বাহী অফিসার অতিরিক্ত দায়িত্ব মহোদয় এবং আরও উপস্থিত আছেন অত্র উপজেলার বিভিন্ন দপ্তরের অফিসারবৃন্দ।
বারোটা গরু আছে ভালো উন্নত, দশ লিটার পনেরো লিটার গরু, সেই গরুর জন্য এই মেশিনের বিকল্প না। এটা আমরা।